হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকার আপডেট আপনাদেরকে দেব। ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে পেরে গেছেন যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে তাদের দু হাজার পঁচিশ সালের যে একাডেমিক ক্যালেন্ডার সেটা তারা প্রকাশ করেছে এবং এটা যে নির্দেশিকা আগে ছিল ঠিক সেরকমই রয়েছে, যেখান থেকে বলা হচ্ছে যে পর্ষদের কড়া নির্দেশ রয়েছে যে স্কুলে ঢুকতে হবে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের দশটা পঁয়ত্রিশে এবং দশটা চল্লিশের পর আর যারা ঢুকবে লেট মার্ক হিসাবে তাদেরকে গণ্য করা হবে। দশটা চল্লিশের মধ্যে প্রেয়ার, এগারোটা পনেরোর পর এলে পরে তাদেরকে অ্যাবসেন্ট করা হবে। আপনারা ইতিমধ্যে জানতে পেরে গেছেন এটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে এই বার্তা এবং কড়া নির্দেশিকা। আর বিকেল সাড়ে চারটের আগে কিন্তু স্কুল ছাড়া যাবে না এবং সাড়ে দশটা মানে দশটা পঁয়ত্রিশ থেকে সাড়ে চারটে পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। এর আগেও আপনাদেরকে জানিয়েছিলাম, যেখানে নির্দেশিকা দিয়ে বলা হয়েছিল যে স্কুলের থাকাকালীন অর্থাৎ স্কুলের যে সময়সীমা সেই সময়সীমার মধ্যে বাইরের কোনো কাজ করা যাবে না, স্কুলের কাজেই নিবদ্ধ থাকতে হবে। একথা এর আগে করার নির্দেশিকার মাধ্যমে সেকেন্ডারি এডুকেশন থেকে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু জানানো হয়েছিল। এবং ইতিমধ্যেই প্রাথমিক পর্ষদ কিন্তু স্কুলের যে কারিকুলাম সেটাও চেঞ্জ করেছে, যেখানে একাডেমিক সেশনে দুটো করে সেমিস্টার হবে প্রাইমারির এবং প্রাথমিকেই বোর্ডের কোশ্চেন হবে। এই নিয়েও কিন্তু কড়া নির্দেশিকা এসে গেছে, সব জায়গা থেকেই চেঞ্জ আসছে। এর মধ্যে SSK MSK পার্শ্ব শিক্ষকদের জন্য যে বার্তা তারাও কিন্তু এই আওতাতেই থাকছে। যে নির্দেশিকা এসেছে সাড়ে দশটা থেকে অর্থাৎ দশটা পঁয়ত্রিশ থেকে সাড়ে চারটে পর্যন্ত, সেখানে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি পার্শ্ব শিক্ষক SSK MSK প্রত্যেকের জন্যই এই একই বার্তা। এখানে কোনো রকম ডিসক্রিমিনেশন নেই, শুধুমাত্র যে ডিসক্রিমিনেশন সেটা হচ্ছে আপনাদের বেতন কাঠামোতে, অর্থাৎ একই নিয়মে আপনারা থাকবেন, আগেও যেভাবে ছিলেন এখনও তাই। যখন নির্দেশিকা আসে সেখানে স্থায়ী শিক্ষক অস্থায়ী শিক্ষক হিসেবে কোনো কিছু আলাদা করা হয় না, শুধুমাত্র বেতন যখন অ্যাকাউন্টে ঢোকে তখন বিস্তর ডিসক্রিমিনেশন। নিয়ম ডিসিপ্লিনের ক্ষেত্রে কোনো রকম কোনো ডিসিপ্লিনের বিষয়ে যাই বলুন না কেন কোনো রকম কোনো বৈষম্য নেই, শুধুমাত্র বেতন বৈষম্যটাই চোখে পড়ার মতো। এইবার আপনাদেরকে বলে রাখি দু হাজার পঁচিশে কি তাদের বেতন কাঠামো নিয়ে কোনো রকম কোনো আপডেট আছে? বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের কলকাতা হাইকোর্টে যে বেতন বঞ্চনা নিয়ে কেসগুলো রয়েছে সেগুলো সলভ হয়ে যাবে। নেতৃত্বরা কিন্তু এই কথাগুলো বা আভাস দিয়েছিলেন। ডিসেম্বর মাস শেষ হয়ে গেছে, নতুন বছরও পড়ে গেছে, সেখানে কিন্তু সেটারও যে নিষ্পত্তি হওয়ার কোনো রকম আপডেট কিন্তু নেই। আর বেতন কাঠামো নিয়ে এখনও পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রীর নতুন বছরের যে বার্তা সেখানে কিন্তু কোনো সদর্থক উত্তর আপনাদের জন্য পাওয়া যায়নি। তো দেখা যাক দু হাজার পঁচিশ আপনাদের জন্য আশা করি খুব ভালো বার্তা নিয়ে আসবে। আবারও একটা দিন গোনা বছর আপনাদের শুরু হলো, আপনারা বি পজিটিভ থাকুন। প্রথম দিনই আপনাদেরকে কোনো রকম হতাশাব্যঞ্জক বা নিরাশা করব না। পরবর্তী ভিডিওতে যথাসাধ্য আপনাদেরকে আপডেট দেবো। এখন মধ্যশিক্ষা পর্ষদের আপডেটের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।